আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। দেখতে পাচ্ছেন একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো, এক করে সবগুলো দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অর্গ্যানজা কাজ করা, এটা হচ্ছে এটার হাতাটা সম্পূর্ণ অর্গ্যানজা র্যাফেল করা ডিজিটাল প্রিন্টের ভিতর। এটা পুরো প্যানেলটা, এটা কাপড়টা কিন্তু মাইক্রো স্টিচের ভিতরে পাবেন, প্যান্টটা থাকবে সেম কাপড় এবং হচ্ছে প্রিন্ট, ঠিক আছে। ওনাটা পুরো মাথা নষ্ট। প্রাইস কিরকম এটার?
এটা থাকবে আপু একদম পাইকারি প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মানে হাজার পঞ্চাশের পার্টি ড্রেস।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ, কালার একটাই,
কালার কি একটাই? আচ্ছা, কালার একটাই আছে। ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা কটনের ভিতরে, এটা এগুলো সবই Pakistani inspired cotton collection, just ডিজাইনগুলো সেম, মেকিংটা নিজস্ব। এটা হচ্ছে এটার প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, ওড়নাগুলো দেখেন পিওরের ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা। এগুলোর বডি কত থেকে কত আছে?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে আপু মাত্র সাতশো টাকা থাকবে আপু।
সাতশো টাকা। কালার একটাই, ছয়টা কালার।
কালার হচ্ছে আপু ছয়টা কালার, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ম্যাচিং সালোয়ার ওড়না থাকবে সবগুলোর সাথে।
বডি কত আছে এগুলো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা হিট একটা কালার কিন্তু, ব্ল্যাকটা কিন্তু আরও জোস, দেখতে পাচ্ছেন। বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর।
মাত্র থাকবে হচ্ছে সাতশো টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা নায়রা কাটের ভিতরে আছে কটন। এটা হচ্ছে এটার ঘাড়াটা, এটা নায়রা ঘাড়ারা, ঠিক আছে, একের ভিতর দুই। ওনাটা পাঁচ হাত। প্রাইস কত এটার?
মাত্র থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা একটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
এই প্রাইসের থেকে আপু কম আর হবে না, ঠিক আছে? এটা ফিক্সড প্রাইস, পাইকারি প্রাইস এটা।
আচ্ছা, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, পাইকারি প্রাইস। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা ডিজাইন, এখানে পমপম দেওয়া আছে, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে এবং ওড়নাটা থাকবে সিল্কের ভিতরে, বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা কালার হচ্ছে চারটা,
সবগুলো পানির দামে দেখাচ্ছি, ঠিক আছে। মানে readymade collection এত রিজনেবল প্রাইজে পাচ্ছেন শুধুমাত্র ওমেন্স ক্লোথিং স্টোর থেকে।
এটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট,
আচ্ছা, একদম সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, ভিতরে ইনার সেট করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের গাউন থ্রি পিস পাবেন। প্যান্টটা বাটার সিল্ক এবং ওড়নাটা পিওরের একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে আপু ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন, এটা স্কাই কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা রাজস্থানী বুটিক্সের ভিতরে পিওর কটনের একটা ড্রেস, ঠিক আছে। এটা প্যান্টটাও কটন ফ্যাব্রিক, ওড়নাটা থাকবে বক্স করা কিসমিস জর্জেট। প্রাইস কত এটা?
মাত্র থাকবে সাতশো।
সাতশো টাকা। এটা এক পিসে আছে, যে নেবে সে কিন্তু হচ্ছে মানে ভাগ্যবান ব্যক্তি। এটা একটা কালার, এটা হচ্ছে কন্ট্রাস্টে পাজামা, ওড়নাটা থাকবে ম্যাচিং। প্রাইস কত এটা?
মাত্র থাকবে হচ্ছে আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা কিন্তু হোয়াইটের ভিতর, এটা সম্পূর্ণ রিবন করা কটনের ভিতরে পাচ্ছে। এটা প্যান্টটা বাটার সিল্ক, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ স্টোনের ভিতরে পাচ্ছেন শর্টস, ফুল কটন, ঠিক আছে। এটা ঘাড়ারা এবং এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সাল, এটা পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্লাজোটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র থাকবে এক হাজার টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, স্টোন করা, এগুলো অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে গারারাটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র থাকবে ছয়শো টাকা আপু।
কালার আছে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র থাকবে হচ্ছে ছয়শো।
ভিউয়ার্স, এটা দেখেন একদম বড় ফুলের ভিতরে সুন্দর একটা প্রিন্ট, এটাও কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের গাউন থাকবে, প্যান্টটা বাটার সিল্ক এবং ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে, সেম কাপড় সেম প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা, এটা হোয়াইটের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে এই যে সেম সেলোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা স্টোন করা, দেখেন এটা স্টোনের ভিতরে, এটা সুন্দর একটা ডিজাইন, দুবাই সিল্ক। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে এবং এই হচ্ছে ওড়নাটা।
এটা থাকবে আপু একদম অফার প্রাইস, পাইকারি প্রাইস সাতশো টাকা আপু।
প্রাইস থাকবে সাতশো টাকা। ওকে, এটা দেখেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র থাকবে সাতশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা প্যান্টটা থাকবে প্লাজো কাট এবং ওড়নাটা দেখেন জর্জেটের ভিতরে। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এগুলো fixed price, wholesale retail same price, তাই না?
হ্যাঁ, হোলসেল রিটেল সেম প্রাইস।
সবগুলো কিন্তু আমরা লসে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এটা প্লাজো এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটা কটন দেখাচ্ছে, এটা পাকিস্তানি বারাজি ডিজাইনের ভিতরে পাচ্ছেন, পিওর কটন, ঠিক আছে, মানে লন কটন, প্যান্টটা সিগারেট স্টাইল, ছয়শো টাকা।
মাত্র থাকবে ছয়শো টাকা।
কালার দুইটা, এই দেখেন দুইটা কালার, দুইটা কন্ট্রাস্টে সালোয়ার দেওয়া আছে।
কালার হচ্ছে দুইটা।
প্রাইস থাকবে ছয়শো।
ওড়না অনেক বড় হবে, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা রাজস্থানি বুটিক্স, এটা সম্পূর্ণ মিরর কাজ করা এবং হাতায় টার্সেল, প্যানেলের টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন সুন্দর ওড়না, প্রাইস থাকবে আটশো টাকা।
অনেক বড় ওড়না থাকবে আপু, মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখেন, এটা সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে আপু, মাত্র থাকবে আটশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ। ওকে, এই হচ্ছে ওড়নাটা, এটা কিসমিস জর্জেট, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।